হে গাইস, শুভ সন্ধে। সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন আমার শরীরটা ঠিক আছে, দীঘা দিয়ে ঘুরেও এসেছি, ভালো লাগছে। তো একটা কাজ পেয়েছি, তাই যাচ্ছি কাজের কথা বলতে। যা মেঘ করেছে আর গুমসুনি গরম। এইটা হচ্ছে ফুলবাগান, আমি এখন রয়েছি ফুলবাগানের কাছে, আর যেখানে আমি কাজ পেয়েছি সেটা ফুলবাগানের কাছে। কাজকর্ম কিছু ছিল না আর প্রচুর টেনশন হচ্ছিল। কাজ না থাকলে টেনশন তো হবেই বলো। আর এতটা মাথার মধ্যে টেনশন, এতটা মাথার মধ্যে টেনশন, মানে বলার বাইরে। ঘরে টাকা পয়সার সমস্যা, তারপরে একা একা কত আর সামলাবো, একা একা কোন দিকে কোন দিকে সামলাবো, যেদিকে না সামলায় সেদিকে সব উল্টে যায়। এটা হচ্ছে আমাদের ফুলবাগানের কালী মন্দির, তো দেখাই তোমাদেরকে। তো এটা হচ্ছে আমাদের ফুলবাগানের কালী মন্দির। তো আমি এখন রাস্তা পার হয়ে নিলাম। অটো আসলে অটো ধরবো। তো চলো, অটো আমি পেয়ে গেছি। মুখটা কালো কালো লাগছে। অটোতে আমি উঠে পড়েছি, আর চলো যাই দেখতে কাজটা কেমন আছে না আছে। তো ততক্ষণের জন্য সঙ্গে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো, ভালোবাসো, যেন কাজটা যেন হয়ে যায়। তো চলো টাটা বাই সবাইকে, সবাই ভালো থেকো।